Present by New Purulia. Present by New Purulia.
Narayan Narayan. এ কি বাবা ভোলানাথ হঠাৎ নৃত্যের তাল ভঙ্গ করে কি যেন এক কর্ণে শ্রবণ করছেন। ওগো বাবা ভোলানাথ, দয়া করে আমায় বলুন এর বিবরণ কি? শুনবে শুনবে নারদ? তাহলে শোনো, ওই যে শোনা যাচ্ছে উলুধ্বনি। প্রতিদিন ঠিক এই সময় আমার পার্বতী আমার সন্ধ্যা বন্দনা করে, তাই আজও পার্বতী আসছে সন্ধ্যা বন্দনা করার জন্য। পার্বতীর পায়ে নুপুরের শব্দ, তার উলুধ্বনি তোমার কর্ণে শ্রবণ হচ্ছে না নারদ? না না গো বাবা ভোলানাথ, আমি জানি না কেমন ভাবে মাতা পার্বতী তোমার সন্ধ্যা বন্দনা করে। তোমার আমিও দেখতে চাই মাতা পার্বতীর সন্ধ্যা বন্দনা ও তার স্বামী সেবা। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তোমার মনের কল্পনা। তুমি যতদিন যতবার নতুন করে কিছু জানতে চেয়েছো, ততবার স্বর্গরাজ্যে না হয় কৈলাসে কিছু না কিছু অঘটন ঘটেছে। আর আজও তুমি কি জানতে চেয়েছো, তাও আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, এসো নারদ, আগে দেখে নাও পার্বতীর সন্ধ্যা বন্দনা। ওই দেখো আমার পার্বতী আসছে।
হৃদয় রতন স্বামী। প্রাণ হৃদয় রতন আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মারে মন মাঝে অন্তর্যামী প্রাণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী প্রাণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী আখির নয়ন ভরি মন চিন্তামণি, আখির নয়ন ভরি মন চিন্তামণি, মরণের অনুভূতি স্মৃতির সরণি, একই প্রাণে তুমি আর আমি, ওগো মোর অন্তর্যামী। হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, স্বামী
নারায়ণ নারায়ণ, এ কি আশ্চর্য দেখলাম আমি। অনেক অনেক সতী নারীকে দেখেছি স্বামী সেবা করতে, এইরকম ভাবে তো কেউ স্বামী সেবা করে না। আমি জানি মাতা পার্বতী, এই স্বামী সেবা বড়ই কঠিন, এক মনে না করতে পারলে এরকমই হয়ে থাকে।
তাহলে তুমি কি বলতে চাও আগুনের প্রজ্বলিত শিখায় জ্বলবে আমার শরীর আর আমি চুপ করে থাকবো? আগুনে পুড়বে শরীর আর চুপ করে থাকবে? এইরকম রমণীকে কোথায় দেখেছো নারদ এই দেবলোকে? দেবলোকের কথা বলছো মাতা, আমি মৃত্যু লোকে দেখে এসেছি অনেক অনেক মহাসতী, তারা স্বামী সেবা করতে করতে যদি তাদের মৃত্যু এসে যায়, তারা মৃত্যুকেও ভয় করে না মাতা, এক নিষ্ঠা মনে স্বামী সেবা করে। নারদ, তাহলে তুমি কি বলতে চাও আমার স্বামী ভক্তি মিথ্যা? আমি বিচলিত মনে স্বামী সেবা করি। পার্বতী, শান্ত হও, শান্ত হও পার্বতী, তুমি বোধহয় ভুলে গেছো এই নারদ কখন যে কি খেলা খেলতে চায়। না না স্বামী, তা হয় না, আমি এক্ষুনি সে মৃত্যু লোকে করিব কবর। আমি দেখতে চাই কে সেই মহাসতী। আর নারদ, তুমি যদি ওই সতীর কথা প্রমাণ করতে না পারো, তাহলে আমি তোমাকে না না গো মাতা পার্বতী, আমায় অভিশাপ দিও না। ও গো বাবা ভোলানাথ, মাতা পার্বতীর অভিশাপ থেকে রক্ষা করুন। শান্ত হও, শান্ত হও নারদ, তুমি ভয় করো না। চলো চলো নারদ, আমরা সকলে সেই মহাসতীর করিব দর্শন।